বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির একটি গ্রন্থ হইতে কিছু আলোচনা নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনবেন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতী যে গ্রন্থটি লিখেছেন সেই গ্রন্থটির নাম হইলেন শরীয়তের পেট থেকে হাকিকত ও মারফাতকে উদ্ধার। এই গ্রন্থ হইতে যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি হলেন কেয়ামত। কেয়ামত কত প্রকার, কোন কেয়ামত কবে হবে, কেয়ামতের লক্ষণ কি, এই নিয়ে কিছু আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরের লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির গ্রন্থের লেখা বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি আপনাদের সামনে নিয়ে আসলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে জানতে পারবেন কেয়ামত কি এবং কেয়ামতের লক্ষণ কি। তাই সকলেই ধৈর্য সহকারে এবং মনোযোগ সহকারে সম্পূর্ণ আলোচনাটি শুনুন। একদিন কেয়ামত হবে, কেয়ামত কত প্রকার এবং কোন কেয়ামত কবে হবে, মহাপলয় বা মহাবিশ্বের কেয়ামত কবে হবে আল্লাহ কখনো বলিবেন না। যেমন কোন শাস্ত্র গ্রন্থে আল্লাহ বলেন নাই, যেমন কোরআনকে শ্রেষ্ঠ কিতাব বা শ্রেষ্ঠ গ্রন্থ বলা হইয়াছে, যাহাকে আল্লাহর আলোর বাণী বলা হইয়াছে, সেই কোরআনেও বলা হয় নাই যে এমুক দিন এমুক তারিখে কেয়ামত হবে। আরও দশ হাজার কোটি বছরেও আল্লাহ এমন কথা বলিবেন না। তবে বোঝা গেল এই মহাবিশ্বের কেয়ামতের কোনো গ্যারান্টি নেই। এই হলো এক প্রকার কেয়ামতের কথা। আমি আরও এক প্রকার কেয়ামতের কথা আলোচনা করিব। যেমন কেয়ামতের কথা আল্লাহ আরও কিছু ইঙ্গিত করিয়াছেন। কেয়ামত শুরু হইলে দক্ষিণ দিক থেকে শুরু হবে, ঠিক তখনই বিশ্বজগৎটা ধসে পড়বে, কিন্তু আল্লাহর সময় নির্ধারণ করে নাই।
শুধু দশ হাজার বছর নয়, আরো দশ হাজার কোটি বছরেও আল্লাহ বলবেন না। এই হলো এক প্রকার কেয়ামতের আলোচনা। এখন আরও এক প্রকার কেয়ামতের আলোচনা করিব, তাই সকলেই মনোযোগ সহকারে শুনুন। আরও একটি কেয়ামত হলো রোজ কেয়ামত, যে কেয়ামত রোজ রোজই হয়, এবং সেই কেয়ামতটি হলো যখন একটি মানুষ মরিয়া যায়, সেই সময়টা হলো সেই মানুষটির জন্য সন্ধ্যাকাল এবং সূর্য ডুবার সময়। যিনি ইন্তেকাল করিলেন তাহার জন্য কেয়ামত এবং দেহটা ধ্বংস হইয়া গেল। যাহার জীবনে সন্ধ্যা ঘনিয়া আসিবে তিনি হবে মৃত্যুর যাত্রার প্রতীক বা কেয়ামতের প্রতীক। যদি কখনো দেখতে পাই একটি শিশুর জন্ম হইয়াছে, তখনই বুঝব একটি নতুন সকাল, সূর্য উদয় হইল। উদয় যেহেতু হইল, অবশ্যই একদিন সন্ধ্যাকাল আসিবে এবং অস্ত যাবে সূর্যের। যেমন মানুষ জন্মিলে মানুষের মরিতে হয়, তেমন করে একদিন আমরা জীবিত হই। এই হলো রোজ কেয়ামতের আলোচনা। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির গ্রন্থের যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা কি ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা বা স্বাচ্ছন্দ্যে যদি কোনো ভুল হইয়া থাকে, সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে আমি একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।